Hello everyone, back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। স্বপ্নাস লাইফ চ্যানেলে একটি মিনি ভিডিওতে সবাইকে welcome. তো আজ আমার বাবুর জন্মদিন, এই জন্য আমার বাবুর জন্মদিন উপলক্ষে কিছু করব না তাই কখনো হয়, প্রতিবারই করি। তাই এবারেও আমি খুব ছোট্ট করে ঘরোয়াভাবে একটু আয়োজন করেছি। তো যেহেতু আমার বাবুর লুচি খেতে খুব ভালোবাসে, এই জন্য মা আর আমি দুজন মিলে লুচি বানাচ্ছিলাম। তো মা লুচি বানাচ্ছিল আর আমি পায়েস রান্না করছিলাম। যেহেতু নাকি মানে মায়েরা নাকি পায়েস রান্না করে, তো আমার বাবুর মা মানে আমার ঠাম্মা তো বয়স হয়ে গেছে, পায়েস রান্না করতে পারবে না, এই জন্য আমি রান্না করছিলাম। আমি মাকে বললাম তুমিই রান্না করো, এসব এখন কেউ মানে না। তো যাই হোক, মা শুনলো না, আমি পায়েসটা রান্না করলাম। তো তারপর আমি পায়েসটা খুব সুন্দর করে ডেকোরেশন করছিলাম। তো তারপরে ফাইনালি সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমি টেবিল সাজিয়ে দিয়েছি, এখন শুধু কেক কাটার পালা। তো চলো দেখে নেওয়া যাক।
Happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ওখানে যা, নিয়ে যা।
মিষ্টি খাবি? পায়েস খাবি?
বল।
কি খাতে?
আপনারা কি খাবেন?
কিছু বল।
কেক খাবি? কেক খাবি?
কি বলবো?
তুই কি করতে কি কিছু বলবি তো?
তাহলে আমাকে এটা দাও, মুনমুন মেয়েকে এটা দাও।
এই তো একটু আগে খুব নাচ করছিলি, এবার বল।
ওটাই ওটাই। আমি বলতে চাইছি আমি খাচ্ছি, এখন খেতে চলছি।
তাহলে আমার দিয়ে দাও।
হ্যাঁ, কি খাবে?
আপনারা কি খাবেন? লুচি আর আলুর দম।
এটা চামচ দাও না,
হ্যাঁ, আর
অবশ্যই আমি আলুর দমটা খাবো না,
চামচ।
তো
তোর মুখে কি লেগে আছে? হেভি লাগছে।
যাই হোক।
আপনার কোনো বক্তব্য? খেতে ব্যস্ত।
আমি আগে খাওয়া শুরু করে দিয়েছি।
হনু লুচি দেবো?
দাও না।
ওকে ওকে।
অনুশ্রী তোর দেবো? আর একটা দেবো?
আমি বলেছিলাম আমি আলুর দম খাবো না, তাই আমি পায়েস দিয়ে খাচ্ছি।
দিয়ে দিয়েছি। হ্যাঁ,
আমি বলেছিলাম আমি আলুর দম খাবো না, তাই আমি পায়েস দিয়ে।
পায়েসটা কেমন হয়েছে তাই বল।
ভালো হয়েছে, ভালো হয়েছে মানে অসাধারণ। Just looking like
আমি রান্না আমি রান্না করেছি তাই।
তোকার বাড়ি বাইরে না।
just looking like a wow, so beautiful, so elegant. তারপর ইতিহাস।
তারপরে ইতিহাস।
হ্যাঁ।